বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার ঘড়িতে বাজে 11:28। আমি এখন রওনা দিব। তার আগে আমি আমার স্ট্রাভা অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ওকে, এটা অন হয়ে গিয়েছে। এখন তাহলে রওনা দেওয়া যাক। এই মুহূর্তে আমি আছি সচিবালয়ের সামনে। আমার ডান দিকে হচ্ছে সচিবালয়ের বিল্ডিং। আজকের রাইডটা কিন্তু বিশেষ একটা রাইড। আমি সারাদিন আজকে cycling করব। আমার সাথে কিন্তু আজকে আমার cycling গ্রুপ নাই, আমি একাই আজকে আপনাদের সাথে। তো বন্ধুরা, আমি এখন এগিয়ে যাচ্ছি দোয়েল চত্বরের দিকে। ঢাকা ইউনিভার্সিটি হয়েই আমি যাব। এখন আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে, আর আমার মাথার উপরে যে স্থাপনাটি দেখা যাচ্ছে এটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশন, যার নিচ দিয়ে আমি যাচ্ছি। আর একটু সামনেই হচ্ছে টিএসসি মোড়। এই টিএসসি মোড় থেকে আমি কিন্তু বাম দিকে টার্ন নেব, তারপর কলাভবনের সামনে দিয়ে নীলক্ষেত, নিউ মার্কেট হয়ে সোজা চলে যাব ধানমন্ডি সুবহানবাগ মসজিদের সামনে দিয়ে একেবারে গাবতলীর দিকে। চলো, গাড়িটা কোন দিকে যাবে?
পার হয়ে যান, পার হয়ে যান। গাবতলী বাস টার্মিনাল চলে আসছি। এখন আমাকে যেতে হবে ডান দিকে, কিন্তু রাস্তা তো বন্ধ। কাটা নাই। যান যান যান।
এইভাবে আসলে রাস্তা পার হওয়ার আমার কোনো ইচ্ছাই ছিল না, তো কিছু করারও ছিল না, কারণ এই সামনে কোনো কাটা নেই। হ্যাঁ, যার কারণে আমি এদিক দিয়ে পার হয়ে গেলাম। আর আমাকে কিছু দূর এই উল্টো রাস্তায় যেতে হবে। তবে বন্ধুরা, আজকে আকাশটার দিকে একটু তাকায় দেখেন কি রকম সুন্দর আকাশ আজকে, একেবারে নীল, একেবারে নীল, দারুণ।
ডান দিকে রাস্তাটা দেখায়
আর সামনে এটা হচ্ছে আমিনবাজার ব্রিজ। অনেকদিন আগে আমি এখানে এসেছিলাম, তখন এই ব্রিজটা কমপ্লিট ছিল না, অনেক বাজে অবস্থা ছিল তখন। এখন আমি যাব ডান দিকে।
নদীর পাড়ের রাস্তাটা তো এটাই।
এই রাস্তাটা আমার জন্য একেবারে নতুন, আমি কখনো এই রাস্তা দিয়ে যাইনি, এবারই প্রথম যাচ্ছি। আশা করছি এই রাস্তাটা অনেক সুন্দর হবে আর আপনারা উপভোগ করবেন।
এই যে সেই রাস্তাটা, গোল চত্বর চারে মোড় নিষেধ।
বন্ধুরা, এই মুহূর্তে আমি যেখানে আছি, এই যে সামনে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীর ঠিক এই বাম দিকেই হচ্ছে, এই আম গাছগুলোর জন্য আসলে দেখা যাচ্ছে না এই আমিনবাজার ব্রিজটা, ওই যে একটুখানি দেখা যাচ্ছে। আর এইদিকে নদীটা, বাম দিকের নদীটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, আর ঠিক এখান থেকে ডান দিকের এই অংশটা হচ্ছে তুরাগ নদী। এখানে কিন্তু আরেকটা নদী আছে, আমি গুগলে দেখলাম, যার নাম হচ্ছে কর্ণতলী। বলা যায় এটা একটা তিন নদীর মোহনা বা মিলনস্থল।
ছায়ার মধ্যে দাঁড়াই, ছায়া আছে কিনা। সুন্দর একটা ওয়াকওয়ে আছে এই জায়গায়, সুন্দর, ওই দুই ধারেই এরকম ওয়াকওয়ে দেওয়া। নদীর মধ্যে আরেকটু পানি থাকলে ভালো লাগতো, কিন্তু পানি নাই আর দুর্গন্ধ আছে কিছুটা। জায়গায় জায়গায় দেখতেছি কিছু ছেলে নেশা করতেছে, নেশা। এই যে ছোট ছোট গাছগুলো আছে, এই গাছগুলোর তলে তলে বসে, এই জায়গাগুলোতে বসে এই যে নেশা করে।
ওয়াকওয়েটা আমার কাছে ভালোই লেগেছে। আর জায়গায় জায়গায় এই ফুলের গাছগুলো যেগুলো দিয়েছে, যে সামনে দেখা যাচ্ছে একটা ফুলের গাছ, এই গাছগুলো যখন পুরোপুরি বড় হবে এবং এগুলোতে ফুল আসবে, দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তবে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই জায়গাগুলো কিন্তু অনেক নোংরা। এগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, একটু দেখাশোনা করা হয় এই জায়গাগুলোর, তাহলে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা হিসেবে পরিণত হবে বিনোদনের। আমি আবার ওই ওয়াকওয়ে থেকে মেইন রাস্তায় চলে আসলাম। দেখি সামনের দিকে যাই। নদীর এই বাঁকটা দেখে আমি আবার দাঁড়িয়ে গেলাম এই জায়গায়। আকাশটা অসাধারণ সুন্দর, নীল আকাশ। এই জায়গায় দেখতে খুবই ভালো লাগছিল, তাই দাঁড়িয়ে গেলাম। আর এখানেও কিন্তু সেই ওয়াকওয়ের কাজ চলতেছে। আর সামনে কিছু ট্রলার, লঞ্চই বলা যায় এগুলো, লঞ্চ বালু বহন করে মনে হয় এগুলো। অনেকগুলোই আছে এই জায়গায়। ভালোই লাগছে দেখতে এই জায়গাটা। কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমি এখান থেকে আবার রওনা দিয়ে দিলাম।
কি একটা পাইপ দিয়ে রাখছে।
মেইন রাস্তা দিয়ে না গিয়ে আমার আসলে ইচ্ছা হলো যে এই ওয়াকওয়েটা দিয়েই আমি cycle চালিয়ে যাই। নদীর ধার দিয়ে cycle চালিয়ে যেতে আমার কাছে আসলে ভীষণ ভালো লাগছে। তবে বন্ধুরা, একটা জিনিস এখানে খেয়াল করলাম, এখানে কিন্তু প্রায় জায়গাতেই এরকম নেশা করতেছে মানুষগুলো।
নিরিবিলি এই জায়গাটা মানুষের প্রেম করার জন্য ভালোই হয়েছে, কোনো লোকজন নাই দুপুরবেলা। আবার এই যে আরেকজন নেশা খায় পড়ে আছে এই জায়গায়। তবে আমার কিন্তু ভালোই লাগছে এই জায়গাটা, ওই যে বাম দিকটা কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অসাধারণ। জায়গায় জায়গায় দিয়ে রাখছে এই পাইপগুলো। এই পাইপগুলোতে আসলে আমি চাইলে উপর দিয়ে যেতে পারতাম, কিন্তু চিন্তা করলাম যে না, নেমেই যাই, বেচারাদের পাইপগুলো যদি নষ্ট হয়ে যায়। জায়গাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, অসাধারণ। আর এই যে এক ঝাঁক হাঁস ওই যে পানির মধ্যে, ক্যামেরাটা খুলতে খুলতে ওরা মাটির মধ্যে উঠে গেল। বন্ধুরা, এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্যই কিন্তু আমি সাইকেল নিয়ে বের হয়ে যাই। আর এইগুলো কিন্তু চিল, বেশি একটা দেখা যায় না এখন, অনেক নিচ দিয়ে উঠতেছে।
পড়লাম না একটা বিপদে। এই যে দেখেন, এখানে তো আসলে কাজ চলতেছে, মানে এই সাইডের এখনো কাজ কমপ্লিট হয়নি, এখানে পানি দিয়ে রাখছে, যাওয়া যাবে না এখানে cycle নিয়ে।
এই যে বন্ধ করে দিয়েছে আর কি। আমাকে এখন আবার ব্যাক করে রাস্তা দেখতে হবে কীভাবে ওই রাস্তার মধ্যে উঠা যায়। ওই যে ওইদিকে রাস্তা, ওই পাশে মেইন রোড, আর এদিকে যাওয়ার কোনো উপায় নেই, এখানে খাল। এই যে
বন্ধুরা, অনেকটা রাস্তা কিন্তু আমাকে উল্টো পথে আসতে হলো। যাই হোক, সামনে মনে হয় একটা কাটা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটা রাস্তা আছে উপরে যাওয়ার। এই যে একটা রাস্তা পেয়ে গেছি। এই যে এই জায়গাটা খোলা আছে, কাটা আছে, এই দিক দিয়ে নেমে এদিক দিয়ে ওই মেন রোডে উঠে যাবো আবার।
বন্ধুরা, এই জায়গায় কিন্তু অনেক পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আর এই জায়গাটা, এই উঁচু জায়গাটা কিন্তু বেশ ভালোই খাড়া, উঠতে আমার কষ্টই হচ্ছে। মেইন রাস্তা ধরে রওনা দিয়ে দিলাম আবার।
এই যে সেই ওয়াকওয়েটা, এই যে রাস্তাটা বন্ধ ওই জায়গায়, এই যে কাজ চলতেছে এইদিকে, ওই জন্য মানে এটা নতুন আর কি, এখনো হয়নি রেডি। যাক ভালো একটা খুব সুন্দর ওয়াকওয়ে, নদী থেকে বালু তুলে রাখছে এগুলো। ওই দূরে দিয়াবাড়ির ওই বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না।
অল্প কিছুটা সময় রেস্ট নিয়ে আবার যাত্রা শুরু করলাম। একটা জিনিস খেয়াল করলাম, এই রাস্তাটার প্রায় পুরোটা অংশেই এই বাম দিকে বালু দিয়ে এই জায়গাগুলো ভরাট করা হচ্ছে।
গাড়িটা চাপ দিয়ে চলে গেল। আর এই বালুগুলোর জন্য চালানো খুব অসুবিধা, সাইডে যাওয়া যায় না, স্লিপ করে টাকা। আর দুই দিক থেকে গাড়ি আসলে সাইড দেওয়াটা কষ্ট হয়ে যায়। উত্তরা ইউনিভার্সিটি, উত্তরা ইউনিভার্সিটির ক্যাম্পাস এই জায়গায়, DUFT। কত যে নতুন নতুন ব্রিজ ফ্লাইওভার হচ্ছে হিসাব নাই। আশুলিয়ার এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে এই যে বাম দিকে। বাবা কি অবস্থা রাস্তায়, ওরে সর্বনাশ, এত ধুলা কেন এই জায়গায়, কি পরিমাণ ধুলা ও মা, ধুলা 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 ধুলা, ধুলাই কিছু দেখা যায় না, সর্বনাশ, কি পরিমাণ ধুলা এই জায়গায়। ভুল করে যদি মাস্কটা রেখে আসতাম তাহলে তো খবরই ছিল আমার। যে নদীর জায়গা, এগুলোর উপরে ফ্লাইওভার হচ্ছে, প্রচন্ড ধুলা, প্রচন্ড ধুলা, ধুলার যে অবস্থা রাস্তায় দেখা যাচ্ছে না।
বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। উত্তরা থেকে সোজা আসলে এই জায়গাটা পাওয়া যাবে। তো গাবতলী থেকে এই পুরো রাস্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য বাম দিকের অনেক সুন্দর ছিল। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এরপরে আমি কোন দিকে যাচ্ছি তা দেখার জন্য বন্ধুরা পরে ভিডিওটা দেখতে হবে। আর আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, আমি চেষ্টা করব পরবর্তীতে ভিডিও ছোট করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।